আমাদের এটা ধুন্দল স্থানীয় ভাষায়, হুম, প্রচুর ভিটামিন বিটা ক্যারোটিন সমৃদ্ধ একটা খাবার, গ্রাম বাংলায় প্রচুর প্রচলিত। এটা অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর আছে, ভিটামিন আছে, বিটা ক্যারোটিন পাওয়া যায়, চুল এবং ত্বকের জন্য ভালো। এটাতে একশো ক্যালোরি ধুন্দলে বা পরলে, আমাদের স্থানীয় ভাষায় পোরোল, সেটাতে প্রায় চল্লিশ ক্যালোরি শক্তি পাওয়া যায়। শক্তির পরিমাণটা খুব কম, ফলে এটা সুগারও নিয়ন্ত্রণ করে, ট্রাইগ্লিসারাইড নিয়ন্ত্রণ করে, কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে, কিডনির জন্য ভালো, কিডনি স্টোন হতে দেয় না, যে কোনো ধরনের প্রদাহ হয়, অ্যান্টি ক্যান্সার ফাংশন আছে এটাতে, যে ধরনের ব্যথা নিরাময় করে, হাড় শক্ত করে, দাঁত শক্ত করে, চুলের খুশকি দূর করে, অকালপক্কতা দূর করে, স্কিনের কোনো পিছুটি খোস পাচড়া এইসব হতে দেয় না। অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যান্টিভাইরাল ফাংশন আছে পোরোল বা ধুন্দলের মধ্যে। দেখো ধুন্দল জালি, দেখো ধুন্দল ফুল, বিকেলে এই ফলগুলো ফুটে, খুব সুন্দর। এটা অ্যান্টি ক্যান্সার ফাংশনের সাথে সাথে এটিতে কিছু এমন ফাংশন আছে অ্যান্টিব্যাকটেরিয়াল, যাতে গলার কোনো সর্দি কাশি, কফ, ব্রঙ্কাইটিস, হাঁপানি, শ্বাসতন্ত্রে একদম ক্লিয়ার করে দেয় প্রতিদিন ধুন্দল। তবে ধুন্দল সবজিটা সিদ্ধ খাওয়া ভালো এবং আলুর সাথে একটু ভাজা খাওয়াও ঠিক আছে। প্রচুর জল নির্গত হয়। এটা পুঁই দিয়ে ধুন্দলের একটা রেসিপি বানানো যায় বা পোরলের। তাছাড়া এটা পুড়িয়ে মুড়ি খাওয়া যায়, ধুন্দল পোড়া মুড়ি বা আমরা বলি পোরোল পোড়া মুড়ি। আমি আপনাদের পোরোল পোড়া মুড়ি ভিডিওর শেষে কীভাবে খেতে হয় দেখাবো এবং কীভাবে পোড়াতে হয় ধুন্দলটা, এটা তোলাটাও আমি আপনাদের দেখাবো। শেষের দিকে আমি শুধু ধুন্দল পোড়াটা দেখাবো। এই ধুন্দলটা বারো মাসই হয়, তবে সাধারণত এটি বর্ষাকালের শেষের দিকে, শীতকালের পর্যন্ত এটা জেনারেলি আমাদের কর্কটীয় অঞ্চলে, বাংলার কর্কটীয় অঞ্চলে এটা আনাচে কানাচে বাদাড়ে দেখা যায়। এটা একটা বীজ পুঁতে দিলেই, একটা উঁচু স্থানে একটা বীজ পুঁতে দিলে দেখো এটা পেকে গেছে ধুন্দলটা। এটা আমি আর তুলবো না, এটা বীজ করবো পরের বছর লাগাবানোর জন্য। দেখো আরেকটা খুব বড় ধুন্দল আপনাদের দেখাবো। এই যে এই ধুন্দলটাও পেকে গেছে ঝুপের মধ্যে, প্রচুর ঝুপ, ধুন্দল ঝুপ খুব ভালো। আর একটা খুব ভালো পাতাটা গাছটা থেকে একটা সেন্ট বের বার হয়। এটা সবুজ, এটা কচি ধুন্দল। আমি এই দুটোকে এখনই তুলবো, তুলে পরে এটা পুড়িয়ে আর মুড়ির সাথে খাবো। এটা মুড়ির সাথে খুব টেস্ট, ধুন্দল পোড়া মুড়ি খুব ভালো টেস্ট। হুম, ধুন্দল পোড়া মুড়ি একটা দুর্দান্ত জলখাবার। ঠিক আছে, ওকে, ভিডিও আসতে থাকবে এরকম।
হ্যাঁ।
তাহলে আমরা আজকে একটা পোরোল তুলে নেব। এই কচি পোরলটা আমরা তুলবো, আমি পুড়িয়ে মুড়ির সাথে খাবো। এটা কচি পোরোল তুলে নেবো। দেখছো পোরোল বা ধুন্দল, ধুন্দল সবজি, এটা ধুন্দল নামে পরিচিত, কচি পোরোল খুব। আমি দেখিয়েছি, এই যে দেখো এখানে আসতে বলবো, সামনে একদম তুলা পজিশন কীভাবে কাটছি, এই যে এই দুটি পোরোল বা ধুন্দল আমি পুড়িয়ে মুড়ির সাথে খাবো এবং আপনাদেরকে দেখাবো কীভাবে পুড়িয়ে খেতে হয়। এটা ছুলে নিতে হবে প্রথমে, তারপরে এটা পুড়িয়ে মুড়ির সাথে খেতে হবে। তাহলে পোরোল পোড়া চলছে, পোরলগুলো পোড়া হলেই পোরোল পোড়া আর মুড়ি খাবো। দেখো কত সুন্দর পোরলটা পড়ছে গ্যাস সিলিন্ডারে। এটা হচ্ছে পোরোল বা ধুন্দল। হুম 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 হুম। হুম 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 হুম। আচ্ছা, তেলের চিলি, আচ্ছা আমের আচার, তাহলে পোরোল আচার, পোরোল পোড়া,
কাঁচা লঙ্কা লে, আদা লে।
কাঁচা লঙ্কা আর একটু আদা টুকরো নেব। পোরোল পোড়া, আচার, কাঁচা লঙ্কা আর একটু আদা টুকরা, বাস বিন্দাস জলখাবার। এত টেস্টি আর এত গুণ, পোরলের সব ভিটামিন এখানে চলে আসে। যা বলেছি, প্রচুর খনিজ লবণ, প্রচুর ওয়াটার, প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, প্রচুর বিটা ক্যারোটিন, চুল, চামড়া, পৌষ্টিকতন্ত্র, শ্বাসতন্ত্র, হৃৎপিণ্ড সবের জন্য উপকারী।
এই হচ্ছে আদা টুকরো, আদা টুকরো মুড়ির সাথে খুব ভালো। এই আদা টুকরো, কাঁচা আদা, কাঁচা আদা, পোরল, আচার তেল, লঙ্কা আর একটু জল দিয়ে মুড়িটা বিরাট টেস্টি। আর দুটি চানাচুর, এই দুটি চানাচুর জাস্ট মুখরোচকের জন্য চানাচুরটা, ওটা গুণ নেই কিন্তু মুখরোচক। তাহলে পোরল পোড়া আনবো, আদা, আচার, কাঁচা লঙ্কা আর এই নারকেল। যা টেস্ট খুব। পোরল পোড়ার গুণ তো আমি ভিডিও শুরুতেই বলেছি, এটা অ্যান্টিঅক্সিডেন্ট। আর একটু সেও আছে মুখরোচকের জন্য, তো গুণ না। আমি এটা এটা মেখে নেবো মুড়ির সাথে এটা, তারপর আমি খাবো দূর থেকে। হ্যাঁ ব্যাস। এবার আমি নারকেল কুচি দিয়ে কাঁচা লঙ্কা, হেভি জলখাবার। এই জলখাবার আগে কিছু নেই। পোরল পোড়া বা ধুন্দল পোড়া মুড়ি, সাথে এই আদা আর এই কাঁচা লঙ্কা আর এই আচার, ও অমৃত খাবার। এর আগে কিছু জলখাবার, অমৃত জলখাবার একদম এত টেস্ট, তার সাথে পোরল পোড়া বা ধুন্দল পোড়ার যে গুণ ন্যাচারাল ভাবে মুড়ি দিয়ে, আর তার সাথে নারকেল কুচি, অপূর্ব। খেয়ে দেখবেন সবাই একবার এই ধরনের জলখাবার, এই ধরনের রেসিপি। ওকে।